ওয়ালাইকুম গায়েস, কেমন আছেন সবাই? অনলাইনে কিছু গাছ অর্ডার করেছিলাম, তো আজ আমি হাতে পেয়ে গেছি। এখন আমি আনবক্স করব, দেখি চারার সাইজগুলা কীরকম দিছে। অনেক সুন্দর করে প্যাকেটিং করেছে সেলার, সেলারকে তার জন্য ধন্যবাদ। তো আমি প্যাকেটগুলো খুলে এখন একটা একটা সব চারাই বের করে নিব। এই যে একটা, এটা হলো বাগান বিলাসের এক চারা, দুইটা, টোটাল বাগান বিলাস আছে 7 পিস। তো আমি একে একে সব বের করে নিচ্ছি। বের করার পর আপনারা সম্পূর্ণ চারা সাইজগুলো দেখতে পারবেন। অনেক সুন্দরভাবে প্যাকেজিং করছে, দেখে অনেক ভালো লাগল। সেলারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে। দেখেন চারার সাইজগুলো, চারাগুলো অনেক সুস্থ হয়েছে, কিছু ক্ষয়ক্ষতি হয় নাই। একে একে করে আমি সবটি চারাই কার্টন থেকে বের করে নিব। তো দেখা যাক সেলার আমাকে কয়টা গাছ দিল, গাছের সাইজ কীরকম। আপনারা দেখতেই থাকেন, সমস্যা নাই।